এই যে আমরা শ্রমিক, রিক্সার শ্রমিক, মাটি কাটা, বাস চালক, সিএনজি চালক, প্রত্যেকটা শ্রেণী জুলাই বিপ্লব মাঠে নামছে। এবং আমরা আগে তো দূরই রাজপথে রিক্সাওয়ালার আন্দোলন আমরা দেখছি রাজপথে, এবং বহুত শ্রেণী মানুষ রাস্তায়, কিন্তু কেউ ডরে নামছে না। নামতে এটা আমি না টুস পুরে দিলে পুষ, এই কারণে নামতেছে না, তারপর নামছে। কিন্তু সবচেয়ে বড় ঘটনা হয়েছে জুলাই বিপ্লবে যে জীবন বাদ রেখে মরবো না বাঁচবো এটা চিন্তা করছে না, রাস্তায় নেমে গেছে। কারণ কি, 16 বছরে হেরা এই নির্যাতন সইতে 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 আর না পাইরা জুলাই বিপ্লব আর কোন বাঁচবো না মরবো এটা নামছে না, সারে বাংলায় জনগণ এই নামছে। খালি ছাত্ররা একলা না, খালি ছাত্ররা না, ছাত্র একলাই তো হাসিনা ছাত্ররা একটা বুদ্ধি আকাশে তুলে নিল, ছাত্ররা লাগে সবাই যোগ দিছে। কথা আছে জোরে বক মারে কেরামতির ক্যামেরা, জোরে বক মারে কেরামতির পাওয়ার মারে নাকি, মানে ঘটনা হয়েছে এটা। নাম হচ্ছে ছাত্ররা আর বাংলা নামছে সারে বাংলায়, মানে অন্তত বিএনপির নাম একলা বিএনপির দুই লিয়ে যাবো গা, হ্যাঁ দুই এটা নামছে যুগ ছাত্ররা, নামছে সারে বাংলায়। কিন্তু এইভাবে এই যে বাংলা জুলাই বিপ্লবে 16টা বছর ভোট মানুষ দিতে পারে না, এই ভোটে যে এই 9 মাস হয়ে গেল কোনো বাংলাদেশে কোনো ভোটের ইয়ে হয়েছে না। কিন্তু ভোটের ইয়া আমরা চাই শান্তি মতে যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক একটা। সবাই যে উৎকৃষ্ট 16 বছর ভোট দিতে পারে নাই তার আশা গ্রাম রয়ে গেছে বাংলার মাটিতে যে আমরা একটা ভোট দিব নাকি, সবাই গেলে আমি চাই। আমি চাই বাংলার জনগণের যে প্রত্যাশা ডক্টর ইউনূসে তা যেমন পূরণ করে, কিন্তু এই ভোটের জন্যই, যে ভোটের জন্য তত্ত্বাবধায়ক সরকার সবাই চাইছিল পিসিসে বাতিল করলো, তত্ত্বাবধায়ক সরকার পিসিসে বাতিল করলো, কিন্তু জনগণের লড়াইয়ে পিসিসকে বিদায় করে আবার তত্ত্বাবধায়ক সরকার বসাইছে যে বাংলাদেশে আমরা জনগণে ভোট দিব, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এটি বাংলা জনগণ চায়। কিন্তু আমরা চাই শান্তি, কোনো যুদ্ধ না, কোনো কার্য না, কেউ কেউ মারামারি না, শান্তিতে বিশ্বাসী। কোনো যুদ্ধ ঝগড়ায় কোনো বিশ্বাসী নাই, যুদ্ধ ঝগড়ায় কোনো শান্তি আসতে পারে না। তাই আমার কথা, এই বাংলাকে দেশকে ভালোবাসতে হবে, দেশের জনগণকে ভালোবাসতে হবে, জনগণ দেশকে ভালোবাসতে হবে, এই স্বাধীনতাকে ভালোবাসতে হবে, বাংলাদেশের পতাকাকে সম্মান করতে হবে। প্রত্যেকটাই যে যে শ্রেণী আছে সব শ্রেণী বাংলাদেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে।
সারাল ফরওয়ার্ড, সারাল ফরওয়ার্ড।
আমার কথা একটাই, দেশকে ভালোবাসুন, স্বাধীনতাকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের জনগণ সবাইকে সবাই ভালোবাসবেন। কিন্তু হাফেজ।